খুব সহজে আজ আপনাদের সাথে একটি হেয়ার ব্যান্ড তৈরি করা দেখাবো। চলুন কী কী লাগে দেখি। একটা হেয়ার ক্লিপ বেস, একটি পেন, সুচ, সুতা, স্কেল এবং এক টুকরা কাপড়। লম্বা আমি নিয়েছি সাত ইঞ্চি ও চওড়া নিয়েছি আট ইঞ্চি। এবার আমি হিট ইরেজেবল পেন দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, পেন্সিল দিয়েও দাগ দিতে পারবেন আপনারা। এবার আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। এবার কাপড়টি লম্বাভাবে করে আমি লম্বার দিকটাতে হাফ ইঞ্চি পরিমাণ সাইড থেকে সেলাই মেশিনে সেলাই দিয়ে দিচ্ছি। আপনাদের যদি সেলাই মেশিন না থাকে আপনারা হাতে ওইটা সেলাই করতে পারেন। যেহেতু সেলাইটি দেখা যাবে না ক্লিপে, এ কারণে হাতে সেলাই দিলেও কোনো সমস্যা নেই। সেলাইটি করা শেষ। এবার আমি সেলাইটির এই দিকটা আমি মাঝ বরাবর রেখেছি। রাখার পর আবার এই এইভাবে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজ দিয়ে আবার হাফ ইঞ্চি পরিমাণে সাইড থেকে রেখে সেলাই মেশিনে সেলাই করে নিব। সেলাইটা আমার করা শেষ, কেচি দিয়ে কেটে নিচ্ছি। আবার আমি উল্টিয়ে নিচ্ছি কাপড়টা। কাপড়টা উল্টানোর পরে যে সেলাই যে একটা মার্জিন দেখা যায়, এটা আবার মাঝ বরাবর রাখবো আমি। এবার লম্বা দুই ইঞ্চি পরিমাণে আর চওড়া এক ইঞ্চি পরিমাণ রেখে কেচি দিয়ে কেটে নিচ্ছি অন্য আর একটি কাপড়। এবার আমি সেলাই মেশিন দিয়ে সেলাই করে আবার উল্টিয়ে নিলাম। দুই সাইড থেকে একটু কেচি দিয়ে কেটে নিচ্ছি সমান করার জন্য। এবার ক্লিপের এই কাপড়টা চার ভাঁজ করব আমি, এক দুই তিন চার, চারটা ভাঁজ করেছি মাঝ বরাবর। এবার আমি সুচ দিয়ে সেলাই করব। সেম কালারের সুতা নিয়েছি এই সেলাইটা করার জন্য আমি দুই গুণ করে। এবার আমি মাঝ বরাবর সেলাইটি করে এবার সুন্দর করে পেঁচিয়ে নিব। খুব শক্ত করে পেঁচাতে হবে, নাহলে ক্লিপটা ঢিল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এবার লম্বা দুই ইঞ্চি পরিমাণ যে কাপড়টা আমি সেলাই করেছি ওইটা এর উপরের দিকটাতে দিয়ে পেছন দিকটাতে সেলাই করতে হবে। এখানে আমি এই কাপড়টা আর একটা ভাঁজ করে নিচ্ছি। এবার আমি সুচ সুতা দিয়ে সেলাই করব। ঘরে বসে কিন্তু খুব সহজে সুন্দর সুন্দর ক্লিপ বানিয়ে নিতে পারেন আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে। অনেক সময় আমাদের ড্রেস বানানোর পর অনেকখানি কাপড় বেঁচে যায়, বেঁচে যাওয়া কাপড় দিয়েই ম্যাচিং করে হেয়ার ক্লিপগুলো বানিয়ে নিতে পারেন। সেলাই করা শেষ। এবার হেয়ার ক্লিপটি আমি এই কাপড়টির এই এই দিকটা থেকে দিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু ক্লিপটা আমার হয়ে গেল। এই যে ফাইনাল লুক। আপনারা চাইলে কাপড়ের এই দিকটাতে হাতের কাজ করতে পারেন, কিছু ছোট ছোট ফুল দিতে পারেন। এই যে আমার ক্লিপটার ফাইনাল লুক। হেয়ার ক্লিপের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।